আমি বরাবরই একটা কথা বলি যে আসলে একটা budget planning থেকে, মানে কারো পরিবারের একটা budget planning থেকে একটা শুধুমাত্র ধারণা নেওয়া যেতে পারে, হুবহু কখনোই কপি করা যেতে পারে না। কারণ আমার পরিবার যতটুকু আমরা খাওয়ার জন্য ইনভেস্ট করি, যতটুকু আমাদের হচ্ছে আমরা যা পছন্দ করি, যা খাই, সেটা অবশ্যই আর একটা পরিবারের সাথে মিলবে না, কখনোই না। তো আমি আজকে আপনাদের, তবে হ্যাঁ, কিছু কিছু কথা, কিছু কিছু হচ্ছে টিপস, কিছু কিছু রুলস সবার জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য একই রকম। আচ্ছা, এবার আমরা হচ্ছে প্ল্যানিংয়ে আসি। আমি আমার মাসিক যে শুকনা বাজারের যে পরিকল্পনাটা, সেটা আমি হচ্ছে পনেরো দিনেরটা আপনাদের সাথে শেয়ার করি। তবে এটা এরকম না যে এটা পনেরো দিনেই যাবে, কিছু কিছু জিনিস এক বেশ মানে মাস পুরা মাসেই চলে যাবে, আর কিছু কিছু জিনিস হয়তো বা কম হতে, যেমন হচ্ছে লবণ আমি এক কেজি কিনছি, এটা কখনোই পনেরো দিন যাবে না, এটা আরও বেশি যাবে। তারপর হচ্ছে গুঁড়া মশলা দুশো গ্রাম করে, that means দুশো গ্রাম করে গুঁড়া মশলা হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এগুলো এগুলো তো পনেরো দিন যাবে না, এগুলো আমার এক মাস চলে যাবে। তো এগুলো ভেঙে ভেঙে নেওয়ার কোনো দরকার নেই যে আমার এক সপ্তাহ যাচ্ছে পঞ্চাশ গ্রাম, আমি পঞ্চাশ গ্রাম কিনবো, আবার হচ্ছে আরেক সপ্তাহে পঞ্চাশ গ্রাম কিনবো, এরকম না। আমি আমার হচ্ছে শুকনা বাজারে যে এই মাসিক পরিকল্পনাটা আপনাদের সাথে শেয়ার করছি, it doesn't mean যে আমার সাথে আপনার একদমই মিলে যাবে, তবে আমরা শুধু একটা ধারণা নিতে পারি। কারণ কখনোই এটা সম্ভব না যে একটা পরিবারের budget plan দেখে হুবহু আর একটা কপি করা যায়। তবে হ্যাঁ, অনেক কিছু গেস করা যায়, অনেকটা ধারণা করা যায়। যেমন অনেকে জানিই না যে তার পরিবারে কতটুকু হয়তো বা চাল ডাল কতটুকু মাসিক খরচ যায়, এটা এরা প্রয়োজন মনে করে না, বা এটা মনে করে যে টাইম ওয়েস্ট, বা এটা কোনো দরকার আছে, দরকার নেই। কিন্তু আমি মনে করি, আমি না, অনেকেই মনে করে। আমি যদি বাজেট প্ল্যানিংয়ের কথা বলতে চাই বা উপকারিতা বলতে চাই, এটা বলতে গেলে অনেক কথা বলতে হবে। আচ্ছা, ওই পয়েন্টটা আমরা বাদ দিই। আমি আপনাদেরকে হচ্ছে আমার পনেরো দিন মোটামুটি যেরকম খরচ হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। মাসেরটা যদি আপনি এই যে জিনিসগুলো এক মাসেরটা কিনতে পারেন তাহলে এটা বেস্ট। কেন জানেন? এই জিনিসগুলো এক মাসে কেনাই ভালো, তাতে করে স্ট্রেস কমে যায় অনেক, এগুলো ব্যাপার নিয়ে কোনো হেডেক থাকে না, কারণ এটা তো আপনার লাগবেই, তাই না? যে মোটামুটি আমার ধরেন আমার পরিবারে পাঁচজন আছে, আমার পরিবারে পাঁচজনের জন্য বিশ কেজি চাল লাগে। তো এটা যদি আপনি প্রতি সপ্তাহে পাঁচ কেজি করে চাল কিনতে চান তাহলে আপনার রিক্সা ভাড়া, একটা বাড়তি একটা মেন্টাল স্ট্রেস থাকবে যে আল্লাহ আমাকে তো কালকে চাল কিনতে যেতে হবে। তার উপর আবার হচ্ছে অবশ্যই আপনার টাকা খরচ বেশি হবে, কারণ প্রতি সপ্তাহে আপনি যাচ্ছেন, আপনার রিক্সা ভাড়া একটা খরচ আছে, আর একবারে রিক্সা ভাড়া খরচ করে আপনি চালটা নিয়ে আসলেন। তো আমি হচ্ছে পনেরো দিনের খরচটা এই জন্য করি, কারণ হচ্ছে আমার অনেকগুলো একসাথে কিনলে আমার মেনটেন করাটা আমার জন্য খুব বেশি কঠিন মনে হয়, কারণ আমার কাছে মনে হয় যে রান্নাঘরটা একটু পরিপাটি থাকে। ধরেন আমার হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ ধরেন আমার হচ্ছে মাসে চার পাঁচ কেজি ছয় কেজি লাগে। তো ছয় কেজি বা ছয় কেজি লাগুক আর দশ কেজি লাগুক, এখন ওই দশ কেজি পেঁয়াজ তো রান্নাঘরে গুছায় রাখার একটা জায়গা স্পেস দিতে হবে, তাই না? আর ঢাকা শহরে তো রান্নাঘর মনে হয় প্রত্যেকটা বাসায় কেন জানি মালিকরা এখানেই কৃপণতা করে, এই জায়গাটা অনেক ছোট করে। তো যাই হোক, আমি পনেরো দিনের হিসাবটা আপনাদেরকে দেই। আপনারা যারা মাসিক এই মাস তো শেষ শুরু হয়েছে, আপনারা এই শুকনো বাজারগুলো যদি সম্ভব হয় এক মাসেরই করে রাখবেন, আর যদি সম্ভব না হয় তাহলে এটা ডিভাইডেড করে দুইবার করাটা বেস্ট। তারপরে যেমন হচ্ছে আমার সরিষার তেল আপনার হচ্ছে ধরেন মাসে আপনার দুই লিটার লাগে বা এক লিটার লাগে, সেটা এক লিটার লাগলে এই হাফ লিটার করে দুইবার না কিনে একবারে এক লিটার করে, কারণ এটা তো আপনার লাগবেই। খাওয়াটা তো আসলে মাইনাস করা সম্ভব না, বা হয়তো বা একটু কমানো সম্ভব, কিন্তু ওটা তো কাট করা সম্ভব না, আপনাকে কিনতে হবে। তো এই স্ট্রেসটা একদমই কমে যায়। অনেক উপকার আছে যেটা আমি মানে বললে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। ধরেন আমার চাল, ধরেন না এটা সত্য কথাই, আমার মান্থলি চাল লাগে হচ্ছে পনেরো কেজির মতো। তো হাফ কেজি হাফ কেজি পনেরো পনেরো কেজি অ্যাভারেজে পনেরো ষোলো কেজি চাল লাগে। তাহলে আমি আট কেজি ধরলাম পনেরো দিনের পনেরো দিনের জন্য। আর ডাল হচ্ছে হাফ কেজি, মানে হাফ কেজি আমার মসুর ডালটা এক কেজি হলে এক মাস চলে যায়। তেল, সয়াবিন তেলটা আমাদের খুবই কম লাগে। আর একটা কথা, এখানে কিন্তু শুধুমাত্র পরিবার, আমাদের পরিবারে চারজন, মানে আমার একটা ছোট্ট পিচ্চি বাবু আছে, ধরে অ্যাভারেজে তিনজন আর কি আর কি ও তো আর বেশি খায় না। তো এটা কিন্তু গেস্টের জন্য না, গেস্ট আসলে দেখা যায় আমার মান্থলি দুই লিটার বা আড়াই লিটার তেল যায়, সেখানে গেস্ট আসলে আমার এক বেলার জন্যই এক লিটার তেল শেষ হয়ে যায়। তো এটা গেস্টের জন্য না, এটা একদম বেসিক যে খরচটা সেটার কথা আমি বলতেছি। গেস্টের জন্য আলাদা করে বাজার করতে হয়, গেস্টের জন্য আলাদা সব কিছু হিসাব আলাদা। তো এটা আবার মনে করবেন না যে গেস্টের জন্য তো এটা হবে না, গেস্টের সাথে এটা কোনো কোনো সম্পর্ক নাই। আলু ধরেন চার আট নয় কেজি তো লাগেই, মোটা আলুটা সবচেয়ে বেশি লাগে। সরিষার তেল আমি এক লিটার খরচ করি মান্থলি। ডিম বারোটার জন্য, বারোটা হচ্ছে পনেরো দিনের জন্য। আর হচ্ছে লবণ এক কেজি, এটা লবণ হচ্ছে এক মাস চলে যাবে। গুঁড়া মশলা হচ্ছে বললাম দুশো গ্রাম করে। আর বাদাম হাফ কেজি, বাদামটা আমরা হচ্ছে কাজু বাদামটা আর কি, সরি চীনা বাদামটা, চীনা বাদামটা আমরা ভর্তা খাই, এমনি খাই, তো এটা খা মাসে নেওয়া হয় আর কি। পোলার চাল এক কেজি, আদা আর রসুন আদা। এখন হচ্ছে এই যে আপনারা হয়তো বা আমার হাতের লেখা তো ভালো না, এটা ইগনোর করেন।
এই হচ্ছে আমার।
আর এই হচ্ছে আমার মাসের পনেরো দিনের মোটামুটি শুকনা বাজারের হিসাব। আমি যদি আপনাদের কোনো কনফিউশন থাকে তাহলে আমি হচ্ছে যে এই বাজারটা আপনাদের সাথে করে, মানে এক্স্যাক্টলি করে অর্গানাইজ সহ আপনাদের সাথে শেয়ার করতে পারি। যদি কোনো কোয়েরি থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যারা বলে আসলে হোম মেকিংটা না শেখার বিষয়, এটা অবশ্যই অটোমেটিক্যালি মানুষ ফ্যামিলি থেকে কিছুটা জিনিস শেখে, বাট বাকিটা শিখে প্র্যাকটিস করতে হয়। এবং যদি কেউ বলে যে এটার এটার কোনো উপকারিতা নাই, তারা আসলে দুইটা জিনিস হতে পারে, তারা করতে চায় না বা তারা করতে পারে না অথবা করে ব্যর্থ হয়েছে, এই টাইপের লোক এই ধরনের কথা বলবে। বাট আমি বলবো যে যারা সংসার মোটামুটি একটা ডিফাইন টাকার মধ্যে যারা চালাচ্ছে, বিষয়টা শুধু তাদের জন্য না, budget planning budget planning যারা বিত্তশালী, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সবারই জন্যে। কারণ এই টাকার টাকা ইচ্ছা করলে সবাই তো রোজগার করতে পারে, কিন্তু এই ম্যানেজ করাটাই সবচেয়ে বেশি ডিফিকাল্ট। আর আমরা যদি ম্যানেজ করতে না পারি, সেখানে এটার প্রভাব, নেগেটিভ প্রভাব পড়ে আপনার শরীরে, মনে এবং অর্থের মধ্যে তো অবশ্যই পড়ে। তো এটা মাথায় রাখতে হবে যে আমরা ম্যানেজ করতে না পারলে সব দিকে এটার একটা খারাপ প্রভাব পড়বে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।